হ্যালো ছোট্ট বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? চলে আসো, আজকে আমরা স্বরবর্ণ পড়বো। আমার সাথে বর্ণ পড়বে কিন্তু, প্রত্যেকটা বর্ণ চিনবো আর প্রত্যেক বর্ণে কী শব্দ হয় দেখবো। তাহলে চলো শুরু করি। আমার সাথে বলো, অ, অয় অজগর। এটা আ, আয় আম। এটা হর্ষই, হর্ষইতে ইঁদুর। এটা দীর্ঘই, দীর্ঘইতে ঈগল। এটা হর্ষৌ, হর্ষৌতে উট। এটা দীর্ঘ, দীর্ঘতে উল্লুক। রি, রিতে ঋষি। এটা লি, লিতে লিচু। এ, এতে এমু পাখি। ওই, ওইতে ঐরাবত। ও, ওতে ওরাংওটাং। ঔ, ঔতে ঔষধ। চলো আরেকবার দেখে নিই কি কি পড়লাম। অ, আ, হর্ষই, দীর্ঘই, হর্ষৌ, দীর্ঘ, রি, লি, এ, ওই, ও, ঔ। তাহলে ছোট্ট বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো? পরে ভিডিও দেখতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। টাটা।